আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স, রিয়াল মাদ্রিদে যোগ দিতে চান আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী মিডফিল্ডার Enzo Fernandez. এমনটাই জানালেন স্প্যানিশ গণমাধ্যম ওকে ডিয়ারিও একজন সাংবাদিক। এদুয়ার্দো ইন্দারের দাবি, সান্তিয়াগো বার্নাবুতে খেলার স্বপ্নের কথা ইতিমধ্যে মধ্যস্থতাকারীদের মাধ্যমে স্প্যানিশ জায়ান্ট ক্লাবটিতে জানিয়েছেন আর্জেন্টাইন তারকা মিডফিল্ডার। রিয়ালে এনজো খেলার আগ্রহের গুঞ্জন অবশ্য নতুন কিছু নয়। এর আগেও একাধিক প্রতিবেদনে উঠে এসেছে তার মাদ্রিদ প্রীতির কথা। গত গ্রীষ্মে দলবদলের আগে এনজোর সঙ্গে রিয়ালের নাম জড়ানো হয়েছিল, তবে শেষ পর্যন্ত চেলসিতেই থাকতে হয় তাকে। রেকর্ড ট্রান্সফার ফিতে চেলসিতে যোগ দেওয়া এনজো ক্লাবের পরিকল্পনা এবং লন্ডনে জীবনযাপন দুটো নিয়েই নাকি এখন হতাশ। ঘনিষ্ঠ মহলে তিনি বারবার রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে তোলার ইচ্ছার কথা বলেছেন। রিয়াল মাদ্রিদ নতুন মৌসুমে মাঝমাঠে শক্তি বাড়ানোর পরিকল্পনা করছে। সেই প্রেক্ষাপটে এনজোর নাম অভ্যন্তরীণ আলোচনায় এসেছে। তবে এই দলবদল বাস্তবে রূপ নিতে বড় বাধা এনজোর বিশাল ট্রান্সফার ফি। 2023 সালে জানুয়ারিতে 121 মিলিয়ন ইউরোতে বেনফিকা থেকে চেলসিতে যোগ দেন এনজো। 25 বছর বয়সী মিডফিল্ডারকে বিক্রি করতে 140 মিলিয়ন ইউরোর কমে আলোচনায় বসতে রাজি নয় লন্ডনের ক্লাবটি। ফলে এনজোর বার্নাবু স্বপ্ন বাস্তবে রূপ নেয় কিনা তা নির্ভর করছে দুই ক্লাবের অবস্থানের উপর। চেলসিতে 105 ম্যাচে 27 গোল করেছে এনজো। ক্লাবটির সঙ্গে 2032 সাল পর্যন্ত চুক্তি রয়েছে এই মিডফিল্ডারের। 2022 কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার মধ্যমাঠের মধ্যমণি হিসেবে আবির্ভূত হন এনজো। আলবিসেলেস্তেদের তৃতীয়বারের মতো বিশ্বসেরা হওয়ার আসরে সেরা উদীয়মান খেলোয়াড় নির্বাচিত হন তিনি।